ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য কার কেমন আমি জানি না ভাই, আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি অফলাইনে বেশি বিক্রি করি তো, আর অনলাইনে আমি নতুন, আজকে
জি, নতুন অনলাইন নতুন কি আমাদের Nagar Krishi চ্যানেলে আজকেই ফার্স্ট আপনি?
আজকে ফার্স্ট।
আচ্ছা, অবশ্যই ভালো জিনিস দিতে হবে কিন্তু ভাই।
অবশ্যই আমি ভালো জিনিস দেবো, আমার কাছ থেকে নিলেই ওই লোক বুঝতে পারবে যে আমি কী গরু দিচ্ছি আর কী জিনিস দিচ্ছি।
আচ্ছা, দীর্ঘদিন যাবৎ অফলাইনে ব্যবসা করতেছেন, তো অনলাইনে হঠাৎ করে আসলেন কি কারণ?
আমি দীর্ঘদিন ব্যবসা করতে চাই, ঠিক আছে? হ্যাঁ, আমি ব্যবসার বয়স আমার বহুত দিন, ঠিক আছে। আমি মধ্যে বিদেশ গেছিলাম, বিদেশ থেকে আসি ব্যবসা করতেছি।
জি, হুম,
আমি অফলাইনে বেশি বেশি আমার এই গরু বিক্রি কিনে আনি গোয়ালে বাইর থেকে মেলা লোক আসি বাড়ি থেকে নিয়ে যায় নিয়ে যায়।
বাড়ির থেকে নিয়ে যায়। আচ্ছা, আপনি কি গ্রামগঞ্জ ঘুরে গাভী নিয়ে আসেন?
আর গ্রামগঞ্জ আমি বহুত জায়গায় যাই, বর্ডার এলাকায়ও আমি যাই, সমস্যা নেই।
জি। আচ্ছা, এক কথায় বর্ডার এলাকা গ্রামগঞ্জ থেকে ঘুরে ভালো জাত মানে গাভী তো নিয়ে আসেন না।
আমি টাকা দিয়ে কিনে ভালো জিনিস কেনার চেষ্টা করি।
আচ্ছা, যত ভাই আপনার গাভী আপনার টাকা আপনার ব্যথা আছে, যে ক্রেতা ভাই নিবে তার টাকা ব্যথা আছে।
আমার ব্যথা আছে, তারও ব্যথা আছে। যদি টাকার ব্যথা থাকে তাহলে গাভী গরুর নিচে আসতে হবে,
জি, সরাসরি খামারে আসতে হবে।
সরাসরি খামারে আসতে হবে।
হুম,
দুধ হাফ কেজি এক কেজি কম বেশি আহামরি কিছু না, কিন্তু গরুর কাছে আসতে হবে।
ওটা বিষয় না, রাইট।
গরুটার চারটা ভাব ধার বার ঠিক আছে নাকি, বাচ্চা গরু নাকি অন্য অন্য অসুখ আছে নাকি দেখতে হবে।
হ্যাঁ, খুরা রোগ আছে কিনা, এই গাভীটার এই বাচ্চা কিনা, চারটা বা ধারবাট ক্লিয়ার আছে কিনা, অনেকেই বলে লার এবং কি বল বের হয় কিনা।
হ্যাঁ, ওগুলো দেখে নিতে হবে, ওগুলো দেখে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, বল বের হয় নাকি।
হ্যাঁ,
একটা গরু একটা বাট নষ্ট হলে গরুটার হাফ টাকা মার,
হাফ টাকা শেষ, রাইট। মানে এক কথায় একটা গাভীর মূলধনই হচ্ছে তার চারটা বাট এবং দুধ।
চারটা বাট, তা তো অবশ্যই
সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে নাকি?
নিতে হবে।
আচ্ছা, দেখা দেখাবো কয় পিস গাভী আমরা ভাই?
গাভী দেখাও চার ফিট ধার।
চার পিস গাভী দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা মোবাইল নাম্বার দিয়ে দিবেন দর্শকদের।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ লুৎফর, বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে ওই এক কিলোমিটার ভিতরে, দশ টাকা ভাড়া লাগে এই পর্যন্ত।
জি জি,
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four nine ছত্রিশ পঁচানব্বই আঠারো।
হুম। আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দেশ এবং দেশের বাইরে থেকে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
সব আছে। হ্যাঁ, পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা লুৎফর ভাই, কথা বাড়াবো না, কালেকশন দেখাই। লুৎফর ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নম্বর সিরিয়ালে আমাদের মাঝে একটা সুন্দর কালো রঙের সুটাম বডি গরু নিয়ে আসছিলেন। লুৎফর ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এই গাভীটা মূলত হচ্ছে আপনার মহিষী অস্ট্রেলিয়া গাভী।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি, এই গাভীটা দুই দাঁত কেবল পোলেন্টে বিয়েন,
এই গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? সবে মাত্র দুই দাঁত, প্রথমবারের মতো প্রথমবারের মতো বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে। জি, সুস্থ সবল।
গাভীটা কি একদম সুস্থ সবল আছে ভাই এবং খামার উপযোগী হবে ইনশাল্লাহ?
এই নতুন খামারের জন্য একদম পারফেক্ট গরু এগুলা,
আচ্ছা, একদম যারা নতুন খামারি আছে, নতুন উদ্যোক্তা আছে, তাদের জন্য এই গরুটা একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট এবং কি কোয়ালিটি সম্পূর্ণ হবে নাকি?
তাদের জন্য পারফেক্ট। হুম, অবশ্যই।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আছে চোদ্দ দিন।
বাচ্চাটা বয়স কেমন হবে? চোদ্দ দিন। রানিং দুধ পাচ্ছেন কেমন লুৎফর ভাই?
এই গরুটা দুই বেলা দুধ পাচ্ছে বাইশ।
দুই বেলায় বাইশ।
দর্শক ক্রেতা ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার ভাই?
বাইশ লিটারের গ্যারান্টি।
বাইশ লিটারের দুধ গ্যারান্টি।
জি।
যত আপনি আমার চ্যানেলে নতুন, এর আগেও তো মনে হয় ভিডিও দিয়েছেন নাকি?
না, আমার জীবনের ফার্স্ট ভিডিও আজকেই।
ভিডিওর ফার্স্ট, মানে জীবনের প্রথম ভিডিও ফার্স্ট এই অনলাইনের মাধ্যমে।
জি, অনলাইনের মাধ্যমে।
আচ্ছা, এমনি তো হাট অফলাইনে বিক্রি করেন, এক কথায় গ্রামগঞ্জে নিয়ে এসে ভালো গাভী হাটে বাজারে এবং কি বাড়ির উপরে বিক্রি করে থাকেন,
আমরা অফলাইনে ব্যবসা করি। জি। ও বাড়ির পার বাজার তুলে বাইরে তুলে অন্য অন্য লোক এসে কিনে নিয়ে যায় আমার কাছ থেকে।
কিনে নিয়ে বিক্রি করে।
জি
সেক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে দর্শককে দেখাচ্ছিলেন।
জি জি।
ভিডিওর এক নাম্বার গাভী, দাঁতে দুইটা, বকনা বাচ্চা, দুধ থাকবে বাইশ লিটার।
বাইশ লিটার।
ভাই দাম চাচ্ছিলেন
এই গাভিটা তিন লাখও চাওয়া যায়, তিন লাখ বিশও চাওয়া যায়, এরকম না। এই গাভিটা যদি নেয় কোনো দর্শক, এই গাভিটার দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
জি দুই লক্ষ চল্লিশ।
জি, হালকা কিছু সীমিত, হা মরে কিছু না।
দাম দর করা যাবে ভাই? হাল জি আহামরি কিছু নাই, হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে।
জি জি।
এমনিতে যে কোনো জায়গায় ভাই ক্যারিং করবে, কোনো কি ভয় আছে?
সারা বাংলাদেশ যাবে, কোনো জায়গায় ভয় নাই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে মাশাল্লাহ।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
লুৎফর ভাই, এটা ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখা।
এই সাইডে দুই নাম্বারে ভাই আমাদের মাঝে আরও একটা গাভী নিয়ে আসছিলেন, লাল সাদা রঙের গরু। ভাই এটা কি জাত মানে গরু ভাই?
এই গাভিটা হচ্ছে অরিজিনালি রেড ফিজিয়ান গাভি।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
ভাই এই গাভীগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এই গাভিগুলা অরিজিনাল সংগ্রহ করা হচ্ছে বর্ডার ক্রস গরুগুলো আমার।
এইগুলো সব গাভী বর্ডার ক্রস।
হ্যাঁ, হাত হাত বদল করা গরু।
আচ্ছা, সবগুলো হাত বদল করে নিয়ে আসা এবং বর্ডার ক্রস করে নিয়ে আসা।
জি জি।
আচ্ছা, ইন্ডিয়ান গরুগুলো দুদিন সেলাই ভালোই হয় নাকি ভাই?
হ্যাঁ, আশা করি তো ভালো, আমরা তো পাই ভালোই।
জি, এখন যে ক্রেতা ভাই নেবে, যত আপনি অনলাইনে প্রথম ইনশাল্লাহ যতটুকু লিগেল কথা বলা যায় ততটুকু,
লিগেল কথাই বলবো, আনলিগেল কথা কওয়ার কোনো ফায়দা নাই ভাই।
জি যতটুকু লিগেল বলা যায় ইনশাল্লাহ বলবেন।
জি।
দেখাচ্ছিলাম হচ্ছে ভাই ভিডিওর দুই নাম্বার গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে মেয়ে বাচ্চা, রেড ফিজিয়ান মেয়ে বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
আট দিন বাচ্চাটার বয়স।
আট দিন। আচ্ছা, বাচ্চা কি আপনার বাসায় এসে হয়েছে না বাচ্চা সহ নিয়ে আসছেন?
ওই আমি বাতলি আসার পরে একদিন পরে বিয়ে আইছে বাচ্চাটা।
আচ্ছা, তাহলে তো ভাই দুধ পরিপূর্ণ চলে আসছে এখন।
হ্যাঁ, পরিপূর্ণ এসে গেছে।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন এখন?
পরিপূর্ণ এই গৌড়া থেকে দুধ পাচ্ছে দুই বেলা আঠারো লিটার।
দুই বেলায় আঠারো।
জি।
দর্শক ভাইদের ক্রেতা ভাইদের গ্যারান্টি দেবেন কত?
ওই আঠারো লিটারের গ্যারান্টি, আঠারোর গ্যারান্টি
এক কথায় আঠারো পাচ্ছেন, আঠারোই গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই নাকি?
সারা বাংলাদেশ।
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর গাভী ভাই। দাম একটু ছোট দেন, যত অনলাইনে নতুন আসছেন, অনলাইনে প্রথম ভিডিও দিচ্ছেন, হ্যাঁ দামটা বলে,
হ্যাঁ হ্যাঁ, আর ছোটো করে দাম চাবো, দশটা ভিডিওর সাথে মিলাবে আমার ভিডিওটা, মিলালে বুঝবে যে আমি কীরকম চাইছি, হামরি চাইছি না সীমিতর ভিতর চাইছি।
জি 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 হ্যাঁ দামটা বলে দিবেন ভাই।
এই গরুটার দাম পড়বে একদম এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর, দুধ থাকবে আঠারো লিটার, একদম গ্যারান্টি সহকারে আপনার।
জি, আঠারো লিটার একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে আপনার খামারে এসে দেখে শুনে বুঝ করে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারবে,
এমনিতেও যে কোনো জায়গায় লুৎফর ভাই ক্যারিং করবে নির্ভয়ে তো নাকি?
কোনো জায়গায় ভয় নাই, সব একদম সারা বাংলাদেশ যাবে, কোনো সমস্যা নাই গরু।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো ভয় থাকবে না, নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে মাশাআল্লাহ।
না না, কোনো নির্ভয় নিতে পারবে। জি,
এটা ছিল লুৎফর ভাই ভিডিওর দুই নাম্বার গাভী সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা
এই সাইডে তিন নাম্বারে ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো একদমই তো সুরসার হাতির মতো ভাই আপনার সামনে ধরে আছেন ভাই। দেখেন আপনার মাথা সেম টু সেম গাভীটা কিন্তু।
অবশ্যই।
আচ্ছা কালারটা চমৎকার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা হচ্ছে রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভী দাঁত বয়স কেমন হবে?
এটা দাঁতেই নাই গরুটা, না এখনো দাঁতই হয় নাই গরুটার।
এখনো দাঁতই হয় নাই। মাশাআল্লাহ ভাই, তলা তো ভাই পর্যাপ্ত পরিমাণ ভালোই তলা আসছে গাভীটার।
গাভীটার দুধও আছে, হ্যাঁ দুই বেলা দুধ আছে পনেরো লিটার।
দুধও আছে, দুই বেলায় দুধ আছে পনেরো। দর্শকদের হাঁটাহুটো দেখাই দিচ্ছি। দর্শকরা দেখেন দুই পারে কিন্তু কালারটা চমৎকার কালার আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে এই গাভীটা।
হ্যাঁ
সঙ্গে আছে কি বাচ্চা লুৎফর ভাই?
সঙ্গে আছে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ
বাচ্চা তো সাদা কালো বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এরা ফিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা।
বয়সটা কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হচ্ছে বারো দিন।
বারো দিন। আচ্ছা বারো দিনে রানিং দুধ পাচ্ছেন কেমন?
দুই বেলা দুধ পাচ্ছি পনেরো সের, যে পরিপূর্ণ চলে আসে, সারা বাংলাদেশ গ্যারান্টি পনেরো।
দুই বেলায় পনেরো। দুধ কি পরিপূর্ণ চলে আসছে ভাই? সারা বাংলাদেশ গ্যারান্টি পনেরো। আচ্ছা এই অবস্থায় লুৎফর ভাই বাচ্চা সহ গাভীটার দামে চাচ্ছিলেন
এই গাভীটার দাম এক দাম, কোনো দাম দর নাই, একদম এক লাখ পঞ্চান্ন হাজার।
ভাই? হ্যাঁ এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
অনলাইনে নতুন, আমি একটা দাম বলে দেবো ভাই, কোনো দাম দর চলবে না ভাই, কোনো দাম দর চলবে না, কোনো এক দাম।
আবার কি কন, আমি তো একদম সীমিতই বলে দিছি।
আমি একটা কথা বলি, আপনার গরু আপনি দাম চাইছেন, দর্শক আমার দর্শক আমার দর্শক গরু নেবে আপনার কাছ থেকে, তাই আমার দর্শকের জন্য কিছু ছাড় সুযোগ সুবিধা দিতে হবে তো অবশ্যই।
হ্যাঁ আবার
একদম ভাই আপনি বলে দেন দেখি, আপনি একবার কন তারপর আমি বলবো। কন, যদি মন মতো হয় তাহলে আর বলবো না। কন আপনি একবার বলেন।
এক লাখ বাহান্ন হাজার দাম।
তিন হাজার কমাইলেন ভাই, আর একটু কমান যায় না?
হ্যাঁ না আর কমান যায় না ভাই, আমি গরু একদম সীমিত লাভের গরু।
সই পঞ্চাশ যান দি দেন
এ কীরকম হলো তাহলে?
ভাই, একদম এক লক্ষ পঞ্চাশ দিছেন তো?
আচ্ছা যা তুমি কইছো এক লাখ পঞ্চাশি দাম। হ্যাঁ হ্যাঁ খুশি, তা তোমার দর্শক খুশি থাকুক।
আলহামদুলিল্লাহ, খুশি তো ভাই আপনি? আচ্ছা আমার দর্শক হ্যাঁ দর্শক খুশি। আচ্ছা এক লক্ষ পঞ্চাশ হাজারে বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান গাভী, দুধ থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
দুধ কম হলে ভাই, দুধ কম হয়
দুধ কম হলে আমার গাড়ি ভাড়া দিয়ে আমার টাকা দিয়ে খরচ করে আমি গরু বাসায় নিয়ে আসবো, রিটার্ন নিয়ে আসবো,
রিটার্ন নিয়ে আসবেন। এক লিটার দুধ কম হলে প্রতি লিটারে পনেরো হাজার থেকে দশ হাজার টাকা করে কম নিতে হবে, কিন্তু কম নেবেন তো?
তাই কম নিব। হ্যাঁ এই ভিডিওর মাধ্যমে কথা থাকলো।
আচ্ছা এটা ছিল। আচ্ছা ভিডিওতে প্রমাণ থাকলো, যেটা লিগেল সেটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। ভিডিওর তিন সাইড করে দেন ভাই, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখা,
লুৎফর ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা ভাই দানব সাইজের গাভী নিয়ে আসছেন ভাই। আমি তো দুটো গরু দেখে তো দিঘারায় ফেলছি যে কোনটা কোন গাভী ভাই,
দুইটা একই গাবি, দুইটাই রেড ফিজিয়ান গাবি।
দুইটাই রেড ফ্রিজিয়ান।
জি
দেখাচ্ছি ভিডিওর চার নাম্বার গাভী তো চারটাই আছে আপনার খামারে নাকি?
আচ্ছা, গাবি আছে ছয়টা, দুইটা বেচা গরু, ওই দুই দুইটা দেখাবো না,
হ্যাঁ আচ্ছা ছয়টা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে, এখন বর্তমান চারটা আছে, চারটাই দেখাবো।
চারটা আছে চারটায় দেখাবো, বেচা গরু দেখাবো না।
আচ্ছা মাশাল্লাহ দেখাই জি। আর দেখাচ্ছি চার নাম্বার গাভীটা দাঁতে কয়টা ভাই?
এ গাবিটার দাঁত হচ্ছে চার দাঁত।
দাঁতে চারটা।
জি, মেয়ে বাচ্চা, জার্সি মেয়ে বাচ্চা।
গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই? জার্সি বকনা বাচ্চা।
জি,
বাচ্চাও তো মনে হয় মায়ের জাতি, মায়ের কালারই তো পাইছে,
ওই মায়ের কালার পাইছে, জার্সি আর রেড ফ্রিজিয়ানের হালকা একটু মিক্সড আছে।
মিক্সড আছে মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে।
জি
আর, আর একদম খামার উপযোগী হবে।
হ্যাঁ অবশ্যই।
যে ক্রেতা ভাই নিবে সরাসরি খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে বুঝ করে।
দুই সাত দুই চার দিনে এক সপ্তাহ থেকে দহন করে নেবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, দুধ গ্যারান্টি থাকবে।
এগো গাভীটার দুধ থাকবে এক সতেরো লিটার।
আচ্ছা, এই অবস্থায় লুৎফর ভাই দাম দাম চাচ্ছিলেন
হ্যাঁ এই অবস্থা। এই গাভীটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি হ্যাঁ, দাম দর করা যাবে, হালকা কিছু দাম দর করা যাবে, সীমিত, আহামরি কিছু না।
দাম দর করা যাবে হালকা কিছু সীমিত। জি, হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে নির্ভেজালে।
জি, সারা বাংলাদেশ যাবে, কোনো জায়গায় সমস্যা নাই।
আচ্ছা, তো গাভী কি আমরা চারটায় দেখাবো? এ
চারটায় দেখাবো, ছয়টা আছে, দুইটা দেখাবো না, দুইটা বিক্রি করতে, দুইটা গরু দেখা লাভ নাই।
জি, কোনো দর্শক যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি থাকবে?
চারটা গরু যে কোনো দর্শক একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ টোটালি ফ্রি থাকবে।
হ্যাঁ ফিরে। আর যদি একটা লিয়ে কয় ভাই গাড়ি ভাড়া, তাহলে তো হবে না ভাই।
হবে না ভাই, যত ভাই আপনি অনলাইনে প্রথম আসছেন অবশ্যই ভালো জিনিস নিয়েই আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি জোড়া ধরে কোনো দর্শক নেয়, ঢাকার ভিতরে হলে গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
ঢাকার বাইরে হলে কিন্তু চারটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, ঢাকার বাইরে হলে গাড়ি ভাড়া সম্পূর্ণ দেবো।
জি, এক কথা দর্শক দেখতে পাচ্ছেন আমি দুইটা অফার থাকছে, এক হচ্ছে দু জোড়ায় যদি নেয় আর ঢাকার ভিতরে হলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর যদি চারটা নেয় ঢাকার বাইরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আর কি সুযোগ সুবিধা আছে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, রাত দিন চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, দেশ দেশের বাইরে থেকে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার সর্বশেষ যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, ওই দাশুড়িয়ার পাশে।
জি
দাশুড়িয়ার থেকে আমার বাসায় আসতে দশ টাকা ভাড়া লাগে, পাঁচ সাত মিনিটের রাস্তা।
জি, এক কথা দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এসে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, দাশুড়িয়া ঈশ্বরদী মুলাডুলি যেখানে নামবে আমাকে ফোন দিলে রিসিভ করতে পারবো আমি, সমস্যা নেই।
তাহলে কি আজকে এই পর্যন্তই ভাই?
হ্যাঁ এই ফোন তোকে ভাই।
অসংখ্য ধন্যবাদ লুৎফর ভাই, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দেখিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।